আমি jhinge aloo আর তোমার হলো পনির, jhinge দিয়ে aloo দিয়ে panir দিয়ে posto করব। এই jhinge দিয়ে aloo দিয়ে panir দিয়ে আজকে আমি পোস্তটা কিভাবে রান্না করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে jhinge aloo আর তোমার পনির, তার জন্য আমি এখানে দেখো পনির নিয়েছি, আর এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট পিস করে আমি কেটে নিয়েছি। আমি যে ছোট ছোট করেছি বলে তোমাদেরও ছোট করতে এমন কোনো ব্যাপার না, তোমরা বড় বড় করেও কেটে নিতে পারো। আর নিজেরা খাবো বলে ছোট করেছি, কেউ কেউ যদি বাড়িতে অতিথি আসে তখন কিন্তু ছোট করে কিন্তু ভালো লাগে না, তার জন্য আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। ভেতরে ভালো মতন লবণ টবণ ঢুকে যাবে। সবগুলোকে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি। কেটে এবার পনিরগুলোকে এক সাইডে রেখে দেবো। একটা ছোটো বাটি নেব, ছোটো বাটির মধ্যে নিয়ে নেব তোমার কিছুটা পোস্ত। পোস্ত আমি নিয়ে নেবো, কিন্তু পোস্ত কিন্তু তোমার মিক্সি জারে দেবো না, মিক্সি জারে দিলে ভালো মিক্স হয় না বলে আমি পোস্তটাকে শিলেই বেটে নেবো। পোস্ত দেবো, আর এখানে আমি লঙ্কা দেবো। আমি এখানে 4টে লঙ্কা দিচ্ছি, 5টা। তোমরা তোমাদের ইচ্ছা মতো লঙ্কা দিতে পারো, যে যেরকম ঝাল খাবে তোমরা সেরকম ঝালটা দিয়ে দেবে। এবারে আমি পোস্তটাকে শিলে বেটে রেখে দেবো এক সাইডে। ওইদিকে আমি পোস্তটাকেও আলাদা বেটে রেখে দিয়েছি এক সাইডে। রেখে দিয়ে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আগের থেকেই। কড়াইটা এখন গরম হয়ে গেছে, যেই গরম হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের বলে দিই, পনিরগুলোকে তো আমি কেটে রেখেছিলাম, কেটে পনিরগুলোকে অল্প একটু লবণ ছিটিয়ে আমি ধুয়ে নিয়েছি, জলে ধুয়ে নিয়েছি। তোমরা যদি মনে করো কুসুম কুসুম গরম জলে ধোবে, সেটা কিন্তু তোমরা ধুয়ে নিতে পারো। এবার পনিরগুলোকে আমি একটু ভেজে নেব, করে ভাজতে নেই, একটু হালকা হালকা করে পনিরগুলো ভেজে নিতে হবে। দিয়ে পাল্টে পনিরগুলোকে ভেজে নেব। এবার আমি পনিরগুলোকে তুলে নেবো। দেখো এইটুখানি করে ভাজা করে কিন্তু পনিরগুলো তুলে নিতে হবে। তোমাদের আগেই বলেছি যে বেশি ভাজা কিন্তু পনির করব না, পুরা পুরা করে যেন একদমই ভাজা না হয়, একটু হালকা ভাজা হলেই তুলে নেব। হালকা যেহেতু ভাজা হয়ে গেছে, সব পনিরগুলোকেই তুলে নেব। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু আমি একই রকম করে, দেখো এদিকে আমি সমস্ত পনিরগুলোকে তো ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে আর একটু তেল লাগবে যেহেতু, আর একটু তেল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কটা কালো জিরে ফোড়ন, আর দেবো এখানে দুটো তেজপাতা ফোড়ন। কালো জিরেটা তেজপাতা একটু ভেজে নেবো হালকা করে। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি কিছুটা আলু দেবো। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। এবার ছোটো ছোটো করে আলুটা কেটেছি, দেখো একদম যেরকম আমরা পোস্ত করি, আলু পোস্ত, ঠিক সেরকম করে কিন্তু আলুটাকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এবার আলুটাকে লাল লাল করে ভেজে নেব। অল্প একটু আমি লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে কী হবে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে দেখবে, আর খুব তাড়াতাড়ি একটা কালার চলে আসবে। তার জন্য অল্প একটু লবণ আমি এর মধ্যে দিয়ে তারপরে ভেজে নেবো। অল্প একটু ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে প্রথমত আমি লবণ দিয়ে ভেজেছি, এবার আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। আর লবণটা এখন আর দেবো না, লবণটা যদি লাগে লবণটা পরে দেবো। পোস্ততে কিন্তু অনেকে হলুদ দেয় না, আমি আবার একটু সামান্য অল্প করে হলুদ দিই। হলুদ দিয়ে তারপর আলুটাকে ভেজে নিয়ে একটু নেবো। দেখো আলুটা যখন ভাজা হয়ে যাবে, ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। কিছুটা ঝিঙে কেটে রেখে দিয়েছি, ঝিঙেটাকেও আলুর সাথে একটু ভেজে নেবো। আলু আর ঝিঙে একসাথে দিলে ভালো ভাজা হবে না বলে আগে আলুটাকে একটু ভেজে নিয়ে তারপরে ঝিঙেটাকে দিতে হবে। এবার আরও একটু কিছু সময় ভেজে নিতে হবে। ঝিঙেটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে একটু জল বেরোবে। ঝিঙে ভাজতে বেশি টাইম লাগে না, জল জল ভাবটা বেরোলে সেটা টানলেই হয়ে যাবে। এটাকে দিয়েও দেখো একটুখানি আমি ভেজে নিয়েছি। ঝিঙে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে অল্প একটু এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। অল্প একটু লবণ দিতেই হবে, যেহেতু প্রথমে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, তাই অল্প একটু আর একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু ঝিঙে দিয়েছি, ঝিঙেটা দিয়ে জল জল বেরিয়েছে, সেটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। ঝিঙেটা দেখলে বুঝতে পারছো ঝিঙেটা একটু ভেজে নেওয়া হয়ে গেছে, কালার চলে এসেছে। যখনই কালার চলে আসবে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে যে বেটে রেখে দিয়েছিলাম, সেই পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দেবো। পোস্তটাকে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া দেবো, হালকা হাতে নাড়াচাড়া দেবো। পোস্তটা দিয়ে না বেশি ভাজতে নেই, তাই জন্য হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। পোস্তটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। হলুদ কিন্তু প্রথমেই আমি অল্প একটু দিয়েছি, আর কিন্তু হলুদ এর মধ্যে দেবো না। যেহেতু আলুটা একটু সিদ্ধ হবে, ঝিঙেটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার না, আলুটা একটু সিদ্ধ হবে যেহেতু, তার জন্য এখানে আমি জলটা একটু বেশি করে দিলাম। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দিলে একটু ফুটে গেলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটাকে আমি নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবো। এবার আমি দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। ঝিঙেটা তো একদম দেখো সিদ্ধ হয়ে গেছে। ঝিঙে সিদ্ধ হতে টাইম লাগে না, আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা ঝিঙেটা সিদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো অল্প একটুখানি চিনি নিয়েছি হাতের মধ্যে, নিয়ে এভাবে ছড়িয়ে চারিদিক দিয়ে চিনিটা দিয়ে দেবো। আর আমি এখানে চিনি দিয়েছি, তোমরা যদি মনে করো গুড় দেবো, গুড়টাও দিতে পারো, কেন অনেকে তো চিনি খায় না, পছন্দ করে না, তোমরা গুড়টার মধ্যে দিতে পারো। এবার আমি ভেজে রাখা পনিরগুলোকে সব ওপর দিয়ে দিয়ে এইভাবে একটু সাজিয়ে দেবো, ওপর দিয়ে দিয়ে দেবো।
সমস্ত ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটু গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো কিছুটা সময়। একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে কটা কারি পাতা আমি আলাদা একটা জায়গায় ভেজে নিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছিলাম কারি পাতা কটা। সেই কারি পাতা কটা, ভেজে রাখা কারি পাতা কটাকে কিন্তু আমি ওপর দিয়ে নামানোর একটু আগে দিয়ে দিয়ে দেবো। এভাবে কারি পাতা কটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। আর এখানে যে দেখো একদম কতটা জল দিয়েছিলাম, এখন কিন্তু একদম আর জল নেই, প্রায় শুকিয়ে গেছে। এবার একটা হাতা নেব, হাতা নিয়ে দুই একটা আলুকে আমি একটু গলিয়ে দেবো। এভাবে গলিয়ে দিলে, শুধু আলুটাকে গলিয়ে দিলে না দেখবে একদম পুরো গামাখা গামাখা হয়ে যাবে। আর দেখো একদমই কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার আমি নামিয়ে দেবো। কারি পাতাটা ঠিক নামানোর একটু আগে দেবে, দিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবে। এই রেসিপিটা তোমরা কেউ বাড়িতে এখনও খেয়েছো কি না জানি না, কিন্তু কেউ মনে হয় খাওনি। যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একদিনের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবে, তোমরা তৈরি করে বাড়িতে খেয়ে দেখবে। আর খেয়ে দেখে যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।